আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
পূর্বেই বলা হয়েছে যে মক্কার দুটি গোত্র বনি কুজায়া ও বনি বকর হুদাইবিয়ার সন্ধিতে দুই পক্ষে যোগদান করে। বনি কুজায়া মুসলিমদের পক্ষে এবং বনি বকর কুরাইশদের পক্ষে। এই দুটি গোত্রের মধ্যে ইসলাম পূর্ব যুগ থেকেই শত্রুতা চলে আসছিল। গত কয়েক বছর ধরে তাদের এই শত্রুতা সুপ্ত অবস্থায় ছিল। সন্ধিতে আবদ্ধ হওয়ার পর আশা করা হয়েছিল যে তাদের মধ্যে শান্তি বিরাজ করবে, কিন্তু বাস্তবে সেটা হয়নি। বনি বকর কুজাইদের বিরুদ্ধে এক রাতে আকস্মিকভাবে একটি ক্ষণস্থায়ী আক্রমণ পরিচালনা করে। এই আক্রমণ পরিচালনায় কুরাইশরা তাদেরকে অস্ত্র ও যোদ্ধা দিয়ে সাহায্য করে। যোদ্ধাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ইকরামা ও সাফওয়ান বিন উমাইয়া। এই আকস্মিক আক্রমণে কুজাইদের বিশ জন সদস্য নিহত হয়। এই ঘটনার পরপরই কুজাইদের একটি প্রতিনিধি দল মদিনায় গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বনি বকরের চুক্তি ভঙ্গের বিষয়টি অবহিত করে। প্রতিনিধি দল মুসলিমদের সঙ্গে তাদের মিত্রতার সূত্র ধরে সাহায্যের আবেদন জানায়। তবে বনি বকরকে সহযোগিতা করার ব্যাপারে কুরাইশদের নেতা আবু সুফিয়ান সরাসরি জড়িত ছিল না। বিষয়টি তাকে ভীষণভাবে ভাবিয়ে তোলে, কেননা সে এই মুহূর্তে প্রতিপক্ষের সাথে চুক্তি ভঙ্গ করার ব্যাপারে ইচ্ছুক ছিল না। সে মুসলমানদের পক্ষ থেকে সম্ভাব্য হুমকির কথা বিবেচনা করে একটি নতুন চুক্তির ব্যাপারে আলোচনা করার জন্য মদিনা গমন করে। মদিনায় পৌঁছে সে তার কন্যা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর স্ত্রী উম্মে হাবিবার সাথে সাক্ষাৎ করে, কিন্তু সে মেয়ের পক্ষ থেকে শিথিল আপ্যায়ন লাভ করে। পরে সে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর সাথে সাক্ষাৎ করে। একটি নতুন চুক্তি স্বাক্ষরের প্রস্তাব করে সে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিশ্চুপ থাকেন। এতে আবু সুফিয়ান আরও ঘাবড়ে যায় এবং তার মানসিক অশান্তি অন্য যে কোনো হুমকির চেয়ে বেশি নষ্ট হয়। কোনো উপায় দেখতে না পেয়ে আবু সুফিয়ান রসুলের প্রধান সাহাবীদের সাথে সাক্ষাৎ করে। সে আবু বকরের নিকট একটি নতুন চুক্তির ব্যাপারে রসুল সাল্লাহ সাল্লাম এর সঙ্গে কথা বলার অনুরোধ জানায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকৃতি জ্ঞাপন করেন। তারপর সে যায় ওমরের কাছে। ওমর তার স্বভাবগতভাবেই একজন সমরনায়কের মতো জবাব দান করেন। তিনি বলেন, আল্লাহর শপথ করে বলছি, আমার নিকট যদি কিছু না থেকে অন্তত একটা পিপীলিকার বাহিনীও থাকতো, তাহলে আমি তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতাম। আবু সুফিয়ান এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে প্রথমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলে। আলী তার বক্তব্য শুনে বলেন, আল্লাহর বাণীবাহক যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন কেউ তাকে সেই পথ থেকে বিরত রাখতে পারবে না। তাহলে আপনার পরামর্শ কি? আবু সুফিয়ান জিজ্ঞেস করে। আলী বলেন, হে আবু সুফিয়ান, তুমি কুরাইশদের নেতা, তোমার লোকদের মধ্যে শান্তি বজায় রাখো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপদেশের বিভিন্ন রকম ব্যাখ্যা করা গেলেও অন্যদের সাথে কথা বলে আবু সুফিয়ান যে অভিজ্ঞতা লাভ করেছিল সে তুলনায় কিছুটা হলেও মানসিক প্রশান্তি লাভ করে। কোনো ফলাফল ছাড়াই কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় আবু সুফিয়ান মক্কায় প্রত্যাবর্তন করে।
আবু সুফিয়ানের বিদায়ের পরপরই আল্লাহর রসুল একটি বড় ধরনের অপারেশনের দ্রুত প্রস্তুতি গ্রহণের নির্দেশ দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিকল্পনা ছিল অত্যন্ত দ্রুত ও গোপনীয়তার সাথে এই অভিযান পরিচালনা করার, যেন মুসলিম বাহিনী মক্কায় আঘাত হানার পূর্বে মক্কাবাসীরা সেটা জানতে না পারে। এতে কুরাইশরা মুসলিমদেরকে প্রতিহত করার লক্ষ্যে পার্শ্ববর্তী গোত্রগুলোর সাথে যোগাযোগ করে সন্ধি সূত্রে আবদ্ধ হওয়ার সময় পাবে না। অভিযানের জন্য সৈন্য সমাবেশ চলাকালে আল্লাহর রসুল জানতে পারেন জনৈকা মহিলা মুসলিমদের অভিযানের প্রস্তুতির খবর সম্বলিত একটি পত্র নিয়ে মক্কার পথে রওনা হয়ে গেছে। তিনি তাকে ধাওয়া করার জন্য হযরত আলী ও জুবাইরকে প্রেরণ করেন। তারা অতি শীঘ্রই তাকে পত্রসহ মদিনায় ধরে নিয়ে আসেন। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি মুসলিম বাহিনী মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিভিন্ন মুসলিম গোত্রের অনেকগুলো দল মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে যোগদান করে এবং পথে আরও কিছু দল তার সাথে সামিল হয়। ফলে মুসলিম বাহিনীর আকার অতীতের যে কোনো সময়ের চেয়ে বৃহত্তর সংখ্যা দশ হাজারে দাঁড়ায়। এই বিশাল বাহিনী সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের অজ্ঞাতে মক্কার দশ মাইল পশ্চিম দিকে মাররুস জাহরানে হাজির হন। এটি ছিল মুসলিম বাহিনী কর্তৃক পরিচালিত সর্বকালের দ্রুততম অভিযান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা আব্বাস ইতিমধ্যে সত্য বাণীকে গ্রহণ করে মুসলমানদের দলে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মুসলিম বাহিনী জুহফায় পৌঁছে সপরিবারে মদিনা অভিমুখী আব্বাসের সাক্ষাৎ পায়। আব্বাসের ইসলাম গ্রহণকে আল্লাহর রসুল অত্যন্ত আনন্দ চিত্তে গ্রহণ করেন। আব্বাসের সাথে রসুলের সম্পর্ক ছিল বরাবরই আন্তরিক। মুসলিম বাহিনী মাররুস জাহরানে অবস্থানকালে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসীর ভাগ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি আশঙ্কা করেন যে মুসলিম বাহিনীকে মক্কা দখলে শক্তি প্রয়োগ করতে হলে কুরাইশদেরকে ধ্বংস হয়ে যেতে হবে। তিনি আল্লাহ রসুলের অনুমতিক্রমে তার খচ্চরে চড়ে মুসলিম বাহিনীকে বাধা দানের সম্ভাব্য পরিণতি সম্পর্কে কুরাইশদেরকে সতর্ক করা ও তাদেরকে রসুলের নিকট শান্তির দূত প্রেরণের আহ্বান জানানোর জন্য যাত্রা শুরু করেন। একই সময়ে আবু সুফিয়ানও মুসলমানদের কোনো আনাগোনা পাওয়া যায় কিনা সেটা নিজের চোখে দেখার জন্য মক্কা থেকে বের হয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝপথেই আবু সুফিয়ানের সাক্ষাৎ পেয়ে যান। আবু সুফিয়ান জিজ্ঞেস করে, ওহে ফজলের পিতা, তোমার কাছে কি সংবাদ আছে? আব্বাস উত্তর দেন, আল্লাহর বাণীবাহক দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী সহ অগ্রসর হচ্ছেন। আবু সুফিয়ান জানতে চায়, এক্ষেত্রে তুমি আমাদেরকে কি করতে পরামর্শ দাও? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলমানদেরকে যদি বাধা অতিক্রম করে মক্কা জয় করতে হয় তাহলে তারা তোমার মস্তক ছিন্ন করে ফেলবে। আমার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট চলো, আমি তাকে অনুরোধ করব তোমার প্রাণ ভিক্ষা দানের জন্য। আবু সুফিয়ান একই খচ্চরের পিঠে আব্বাসের পিছনে বসে মুসলিম ক্যাম্পের দিকে যাত্রা শুরু করে এবং সেখানে পৌঁছতে গভীর রাত হয়ে যায়। ঘটনাচক্রে ওই রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ডিউটি অফিসার।
তিনি ক্যাম্পের চারদিকে ঘুরে ঘুরে দেখছিলেন প্রহরীরা সতর্ক আছে কিনা। তিনি সর্বপ্রথম আগন্তুকদেরকে দেখে চিনে ফেললেন এবং চিৎকার করে বলেন, আহ, আল্লাহর শত্রু আবু সুফিয়ান, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি তোমাকে মুসলিম ক্যাম্পে পাঠিয়েছেন কোনো নিরাপত্তা ছাড়াই। ওমর দৌড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তাঁবুর দিকে অগ্রসর হন। আব্বাস ওমরের উদ্দেশ্য অনুমান করে খচ্চরকে দ্রুত চালিয়ে একই সময়ে রসুলের তাঁবুতে উপস্থিত হতে সক্ষম হন। ওমর ও আব্বাসের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রধান শত্রুর মস্তক ছিন্ন করার অনুমতি প্রার্থনা করেন, কিন্তু আব্বাস জানান যে তিনি তাকে নিরাপত্তার আশ্বাস দিয়ে এখানে নিয়ে এসেছেন, কাজেই তার বক্তব্য না শুনে কিছু করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকেই পরদিন সকালে আসার নির্দেশ দিয়ে বিদায় করেন। আব্বাস আবু সুফিয়ানকে তার তাঁবুতে নিয়ে যান। আবু সুফিয়ান তার ভাগ্যের চিন্তায় উদ্বিগ্ন হয়ে নিদ্রাহীন রাত্রি যাপন করে। পরদিন সকালে আব্বাস ও আবু সুফিয়ানকে আসতে দেখে আল্লাহর রসুল মন্তব্য করেন, এদের একজন মুসলমান হওয়ার জন্য আসছে, কিন্তু সে অন্তর থেকে মুসলিম নয়। তারা তাঁবুর নিকটবর্তী হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, ওহে আবু সুফিয়ান, তুমি কি জানো না যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই? আব্বাস উত্তর দেয়, তা আমি এখন বুঝতে পারছি। আমি যে প্রভুদের বিশ্বাস করতাম তাদের কোনো অস্তিত্ব থাকলে তারা আজ অবশ্যই আমার সাহায্যে এগিয়ে আসত। আল্লাহ রসুল বললেন, এবং তুমি কি জানো না যে আমি আল্লাহর বাণীবাহক? এই মুহূর্তটি ছিল আবু সুফিয়ানের জন্য কষ্টকর। সে ছিল বিখ্যাত উমাইয়া বংশের উত্তরাধিকারী, স্বীয় গোত্রের একজন মহান ব্যক্তিত্ব এবং কুরাইশদের গর্বিত নেতা। সে সব সময় নিজেকে অদ্বিতীয় ভাবত এবং তার এই ভাবনা অমূলক ছিল না। সে ছিল প্রকৃতপক্ষেই মক্কার শাসক। মক্কার লোকেরা তাকে অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের চোখে দেখত। এখন সে অসহায়ের মতো সেই ব্যক্তির সামনে দাঁড়িয়ে যাকে ধ্বংস করার জন্য সে বছরের পর বছর ধরে প্রতিটি শিরায় উপশিরায় তীব্র উত্তেজনা সহকারে যুদ্ধ করেছে এবং সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। আবু সুফিয়ান উত্তর দেয়, এ বিষয়ে আমার মনে সামান্য কিছু সন্দেহ আছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নিমূর্তি ধারণ করে আবু সুফিয়ানের দিকে তাকিয়ে বলেন, ওহে আবু সুফিয়ান, তোমার ভাগ্য খারাপ। তিনি হিস হিস করে বলে ওঠেন, আত্মসমর্পণ করো, নতুবা তোমার মস্তক বিচ্ছিন্ন হয়ে যাবে। আবু সুফিয়ান তখন দ্রুত বলে, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বাণীবাহক। আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিসফিস করে বলেন, ওহে আল্লাহর বাণীবাহক, আবু সুফিয়ান একজন গর্বিত ও মর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি। তার ব্যক্তিত্বের সম্মানস্বরূপ সামান্য কিছু ছাড় দেওয়ার মতো মহানুভবতা কি আপনি দেখাবেন না? এর পরিপ্রেক্ষিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন যে আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে সে নিরাপদ। এতে আবু সুফিয়ানের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে ওঠে। আল্লাহ রসুল তাকে বিশেষভাবে সম্মানিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যারা ঘরের দরজা বন্ধ করে রাখবে তারাও নিরাপদ, যারা মসজিদের ভেতর থাকবে তারাও নিরাপদ।
سبحان الله.